আসলে দেখেছি প্রতিটি পরিবারেরই একটি করে নিজস্ব রুচি থাকে, বিশেষত খাওয়া দাওয়া আর পোশাকের ওপরে। সেখানে আমার পরিবারটি বাদ পড়ে কী করে? যেদিন আমাদের বাড়িতে ইলিশ মাছ আসবে সেই দিন আমাকে ভাপা করতেই হবে। বাকি মাছগুলো যে থাকবে সেগুলো দিয়ে যে কোনো পদ করলেই খুশি, কিন্তু যেদিন মাছ আসবে সেই দিনই আমাকে ভাপা করতেই হবে। যাই হোক, মাছ তো ধোয়া হলো, এবার সব মাছগুলোতে আমি নুন মেখে নেব। সব মাছে নুন মাখা হয়ে গেলে আমি ভাপার জন্য কতগুলো মাছের বড় বড় পিস নিয়ে নিচ্ছি। 6 পিস মাছ আমি টিফিন বক্সে নিয়ে নেব। মাছগুলো নেওয়া হয়ে গেল। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো হলুদ মিশিয়ে নেব। সব মাছগুলো এক এক করে হলুদ মেশানো হয়ে গেলে ওর মধ্যে আমি একটু সামান্য সর্ষের তেল মিশিয়ে দেবো, খুবই কম। এবার একটু শিলে পোস্ত নিয়ে নেব, সর্ষেও দেব, তবে পোস্তটা আগে মিহি করে বেটে নিয়ে তারপরে সর্ষেটা দেব। 4 পিস কাজুও বেটে নেবো একই সঙ্গে। 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, ওটাও একসাথে মিহি করে বেটে নেব। মশলা বাটা হয়ে গেল। শিলটা ভালো করে পরিষ্কার করে মশলাগুলো এক জায়গায় করে নেব। মাছটা মাখার আগে প্রেসার কুকারে আমি একটু জল গরম করতে বসিয়ে দেবো। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে এটা গরম হতে থাকবে, ততক্ষণে আমি মাছটা বাটা মশলাগুলো দিয়ে মেখে নেব। মশলা নিয়ে নিলাম, সামান্য একটু তেলও নিয়ে নেব, পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে ভালো করে মাছগুলো এক এক করে সুন্দর করে, যাতে তেল মশলা ঠিকঠাকভাবে মাছগুলো পায় সেই জন্য ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে গোটা লঙ্কাগুলো দিয়ে আমি টিফিন বক্সটা ঢেকে প্রেসার কুকারের মধ্যে বসিয়ে দেব। প্রেসার কুকারে আমি কোনো সিটি ফেলবো না, ঠিক 10 থেকে 12 মিনিট শিশি করে আওয়াজ হবে তখনই আমি গ্যাসটা অফ করে দেবো। এই অবস্থায় আরও কিছু সময় রেখে দেবো। সুন্দর সুসিদ্ধ হয়ে এলে মাছ আমি নাবিয়ে নেব। অপূর্ব সুঘ্রাণ মাছের থেকে আসছে, ভাপা ইলিশের যে অদ্ভুত সুঘ্রাণ আমার নাকে এখন।